জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। জান্নাতি রানী হলো সে কেমন করে, তালি দিয়া বোরখা সে পরতো গায়ে। জান্নাতি রানী হলো সে কেমন করে, তালি দিয়া বোরখা সে পরতো গায়ে। দেখতে কেমন ছিল ফরসানা কালো ছিল, দেখতে কেমন ছিল ফরসানা কালো ছিল। স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। গরিব দুঃখী ছিল হজরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হজরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা, তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা। স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। জান্নাতী হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। পেটে পাথর বেঁধে বুকে কুরআন নিয়ে, পেটে পাথর বেঁধে বুকে কুরআন নিয়ে, এক ওয়াক্ত নমাজ কবু ছাড়েনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পোষিত হও ওগো মা জননী।